মতো করেছি। এরপর স্মরণ করো সেই ঘটনার কথা যখন মুসা তার জাতিকে বলল, আল্লাহ তোমাদের কাছে জবাই করার হুকুম দিয়েছে।
আসসালামু আলাইকুম। আমরা দক্ষিণ পাইকপাড়া এসপি রোড অত্র এলাকাতে
তারা বলল, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো?
সামাজিক দূরত্ব বজায় রেখে করোনা ভাইরাসের এই দুর্যোগপূর্ণ সময় যার যার অবস্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি।
নিরেট মূর্খদের মতো কথা বলার
আজকে বাহান্নটি পরিবারকে ত্রাণ বিতরণ হবে।
বের হতে হবে। তার রং এতই উজ্জ্বল হবে যাতে তা দেখে মানুষের মন ভরে যায়।
আল্লাহর রহমতে সবাই সবার পাশে,
আবার তারা বলল, তোমার রবের কাছ থেকে এবার পরিষ্কারভাবে জেনে নাও তিনি কেমন ধরনের গাভী চান।
সবাই সবার হাত বাড়িয়ে দিতে হবে।
গাভী নির্ধারণ করার ব্যাপারে আমরা সন্দিগ্ধ হয়ে পড়েছি।
আমাদের এই উদ্যোগে সহযোগিতা করছেন রাসেল আহমেদ প্রধান।
আল্লাহ চাইলে আমরা অবশ্যই বের করে ফেলব।
রাসেল আহমেদ প্রধান মামা তার এই দুর্যোগের এই সময়ে প্রতিবেশীদের জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। এক্ষেত্রে আমাদের সবাইকে সবার পাশে থাকতে হবে। এখানে কেউ ছোট বড় কেউ না, সবাই সমান। এই দুর্যোগকে আমরা সবাই একত্রিতভাবে মোকাবেলা করব, কারণ বিপদে আপদে সবাই আমরা একজন একজনের পাশাপাশি থাকলেই আমাদের এই সুন্দর সমাজটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো। তাই আমরা এখানে কেউ ছোট না, কেউ বড় না, সবাই যার যার স্থান থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ
মুসা জবাব দিল, আল্লাহ বলছেন সেটি এমন যে ব্যক্তি পাপ করবে এবং পাপের জালে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে পড়বে সেই জাহান্নামী হবে এবং জাহান্নামের আগুনে পুড়তে থাকবে চিরকাল।
দুর্যোগের এই সময়টাতে সবাইকে মিলিতভাবে থাকতে হবে। আমাদের সাথে আছে আমাদের আনোয়ার হোসেন আনু মামা।
আর যারা ঈমান আনবে মর্মে যে তোমরা পরস্পরের রক্ত প্রবাহিত করবে না এবং একে অন্যকে গৃহবিচ্ছেদ করবে না।
আমরা খুব সুন্দরভাবে সবাই মাস্ক পরিধান করেছে। আমরা কিছুক্ষণের ভিতরে সবাইকে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত সুন্দরভাবে
তোমরা এর অঙ্গীকার করেছিলে, তোমরা নিজেরাই এর
সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাদের রিসিট আছে তারা লাইনে থাকেন, আর যাদের রিসিট নাই তারা দয়া করে চলে যান, দয়া করে চলে যান, প্লিজ চলে যান।
ধোয়ার ব্যবস্থা করব।
আজকের আমাদের ক্ষুদ্র ত্রাণের প্রধান অতিথি বা প্রধান আমাদের রাসেল আহমেদ প্রধান ভাই আমাদের সামনে উপস্থিত হয়েছেন। তো আজকে আমাদের উদ্যোগদাতা সর্বপ্রথম সবার আগেই সবাইকে বলি যে আমাদের উদ্যোগদাতা হচ্ছে রাসেল আহমেদ প্রধান, আমাদের বড় ভাই, সে দিচ্ছে এই অনুদানটা। এক মিটার দূরত্ব দাঁড়ান সবাই। আপনার মনে হয় সবাই চিনেন মনে হয় রাসেল আহমেদ প্রধান, রিয়াজ মাতব্বরের বড় ছেলে রাসেল আহমেদ প্রধান। যাই হোক, লাইনে দাঁড়াই, এখন আমরা দিয়ে দিচ্ছি সবাইকে।
মামার ওখানে দাঁড় করে এদিকটা দিয়ে দিই।
এক মিটার এক মিটার দূরে দাঁড়ান, এক মিটার এক মিটার দূরে। এই হ্যান্ড ওয়াশ গুলো দিছিল, হ্যান্ড ওয়াশ আধা ইয়া করেছিল রাব্বি মনে।
হ্যাঁ হ্যাঁ করাইছি
লাইভ চলতেছে তো, তুমি সবার ইয়েগুলো একটু ইয়ে নাও।
এই সামনের লোকগুলো চলে রিসিপ্ট নিয়ে তারা চলে যান। এই সত্তর ভাই আমি এখানে দাঁড়ান, তো যান ভাই, যান যান, আনু ভাই দেন, যান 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 ভাই, যাই দয়া দয়া করে যান যান আপা যান যান যান, আপনি যান আপনি যান আপনি যান, বাসা যান।
সব বাইরেছে।
এই এই যে তোরা এটা উঠাইস, উঠা মামার হাতে দে।
এখন এই মুহূর্তে চলে যান, পরে এসেন।
আর আমি হেনতে টোকেন দেখতেছি, ঠিক আছে? দিছি দিছি ভাই, আপনি একটু টোকেন। ভাই তুমি আমার ভিডিও উঠেছো,
ওই জায়গায় না, ওখানে যেতে বলছি বাবা, যাও। অযথা এখানে না থেকে লাভ নাই তো, যাও।
Anowar Ano আনোয়ার ডাক ডাক।
এই আনো মামা,
আমার হাতে দিতে অনেক শুরু করেন।
এই তোমার টোকন চেক দিয়ে সামনে সামনে দিকে যাও।
লাইভ চলতেছে, সবাই
সত্তর ভাই নাও, ভাই ভাই এখানে আসেন।
আপনার মামার সাথে মামার সাথে দাঁড়ান। তার ওই যে এক এক উঠাই দিস, দুইটা লোক খালি ব্যাগ উঠাই দিবি।
তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, যাও, তোমরা দিকে যাও, তোমরা দিকে। অনেক দাঁড়া দিকে, মনি দাঁড়া দিকে। ভাই আরো সামনে আসেন, এখানে আসেন ভাই।
আচ্ছা দাঁড়াইছেন দাঁড়াইছেন।
দাঁড়াচ্ছে, দাঁড়া দাঁড়াচ্ছে, দাঁড়া দাঁড়া, ভিতরে দাঁড়ান, এখানে দাঁড়ান, এদিকে এদিকে এদিকে। টোকনটা নাও, দাও, দাও, মনি দাও।
ভিডিও করলাম।
এ কই রিজভি কই কই ক্যামেরা কই?
হ্যাঁ আছে মামা।
এই গান গান দিল কেন?
রিজভি ভাই
তুমি ওই সাইড থেকে নাও, আমরা এই সাইড দেবো। এদিকে আসো। ভাই নিয়ে দিচ্ছে এদিকে,
আচ্ছা, আমাদের রাসেল আহমেদ প্রধান মামা এখন সহযোগিতা করছে।
এদিকে দাও, আমাকে দাও, আমাকে তো বাইরে ভাই এদিকে আসে। এক মিটার দূরত্ব দূর থেকে দাও দাও,
আমরা সবাই সামাজিক দূরত্ব বজায় রাখি।
যান যান যান, যে নিয়ে চলে যান,
আচ্ছা আপনি পার হয়ে যান, পার হয়ে যান, পার হয়ে যান।
চলে যান।
এখানে ভিড় করা যাবে না, ভিড় করা যাবে না, ভিড় করা যাবে না। পার হয়ে যান দ্রুত, দ্রুত পার হয়ে যান, দ্রুত পার হয়ে যান।
এদিকে আসে, যাও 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 যাও, এদিকে আসে ভাই, সামনে আসেন, এদিকে আসে, এদিকে আসে, এদিকে আসে। দূরে থাকতে, দূরে থাকতে।
এই
রিজভি, তুমি তোমার জায়গা মতো থাকো, তুমি তুমি দেখা দেখা করো। লয়ে যাও, লয়ে যাও বাবু, লয়ে যাও।
আমরা চেষ্টা করছি
রিসিপ্টটা হাতে নিয়ে নাও সরাসরি।
সবাইকে সহযোগিতা করার জন্য।
একজন এত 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 বার দিও না, দূরে দূরে থাকতে হবে বাবা, সবাই দূরে দূরে থাকতে হবে।
আমাদের সাথে আছেন রাসেল আহমেদ প্রধান।
রাব্বি ওই সাইড দিয়ে ঢুকো, ওই সাইড দিয়ে। ভাই ফ্লাশ আয় না, ওই কোনা ঢুকো, অফিসে কোনা ঢুকো, অফিসে কোনা।
হ্যাঁ
এই
যান, আপনি যান।
আচ্ছা, যাদের নেওয়া হয়ে যাচ্ছে এক সাইড দিয়ে ইয়ে করে দেন।
আপনি দাঁড়িয়ে রয়েছেন কেন? হেনে যান যান।
আসেন আসেন, আসতে হবে।
আসেন আসেন আসেন,
আসেন, একজন একজন করে আসেন।
রিসিপ্ট কই?
আগান, আস্তে আস্তে আগান।
রিসিপ্ট হাতে হাতে বাকে আরেকজনকে রিসিপ্ট নাও।
রিসিট হাতে দিবেন দ্রুত।
আরেকজন আসেন আসেন, এই যে দূরে থাকেন।
ওই যে চেক নগদে ডেট হয়ে যাবে।
আসেন।
না না, রিসিপ্ট পাবে না, দিবা একবার তো রিসিপ্ট দাও।
ভাই ফেসটা
আসেন আসেন আগান,
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
একটু ঘুরে যান,
আজকের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আমাদের সাথে আছে রাসেল আহমেদ প্রধান, Anwar Hossain Anu, S M Rahat Sabuj,
যাও। আরে এটা তোমার একটা একটা
একটু দূরে দূরে, একটু দূরে দূরে, একটু দূরে দূরে।
Abdul Awal Rizvi, Mainul Islam Noah, সবাই আছে।
আগাও, আসেন,
চান্দু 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 ডাক্তার তো ওই জায়গাতে এসে বলেছিল।
আগান।
চান্দু চান্দু
আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাটি এসপি রোড, দক্ষিণ পাইকপাড়া, মিরপুর, ঢাকা। আমাদের এখানে নিরাপত্তার দায়িত্বে আছেন আব্দুল সাত্তার। পাশাপাশি সামাজিক দূরত্ব বজায় রাখার জন্য এখানে নিরাপত্তা কর্মীরা অবস্থান করছেন।
শর্ট নাই, শর্ট নাই, দাঁড়া দাঁড়া, আগে যাও না।
আল্লাহর অশেষ রহমত, মানুষকে সহযোগিতার জন্য সহযোগিতা করা।
কে দিছে এটা? কে দিছে এটা? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইয়ে ইয়ে করেন।
আর কাজ স্লিপ আছে?
আর কেউ আছে? আর কেউ আছে?
নাই।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই প্রচেষ্টাটি এখানেই সমাপ্ত করা হচ্ছে।
ভাই বসেন, চা খান। আমাদের মিক্সি দেওয়া আছে, অনেক আর পার করার কারণে ভিতরে আসেন। তাহলে হবে না তো। ছিল। ভাই ভিতরে আসেন ভাই। না
আমাদের আজকের এই উদ্যোগটা সফলভাবে সম্পূর্ণ হয়েছে।
এটা বুঝেন না, এটা ভাই লোক সরান, একবার লোক সরান।
না না না,
আচ্ছা
এখানে
ওখানে বসা যাবে
আচ্ছা,
এখানে যে আছে ভাই।
না।
আমরা রাসেল আহমেদ প্রধান মামার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে এই যে সুন্দর একটা মহৎ কাজ আপনার উদ্যোগে এবং আপনার অন্যান্য যে ভাগিনারা আছে সবার সহযোগিতাতে, ভাইদের সহযোগিতাতে আপনি এই কাজটা করেছেন, আপনার কেমন লাগছে?
সত্তর ভাই লোক সরান, সত্তর ভাই লোক সরান, লোক সরান, লোক সরান, আর কেউ এখানে নাই।
খুব ভালো লাগতেছে। আমি ক্ষুদ্র প্রচেষ্টায় নিজের উদ্যোগে চেষ্টা করেছি কিছু লোককে সাহায্য করার জন্য।
সেটা তিন দিন আর দুদিন পরে হবে, যে লিস্ট করছিল তিন দিন পরে হবে।
আরও ব্যাপক আকারে করা উচিত ছিল।
একবার পাবেন।
সবার এরকম যারা বিত্তবান সমাজে আছে তাদের সবার এইভাবে আগায় আসা উচিত আমি মনে করি। সবার।
আচ্ছা, এখন তো সামাজিক দূরত্ব বজায় রেখে এই সুন্দর কাজটা করেছেন, সবাই আসলে খুবই খুশি। এখন তো পাশে কেউ নাই যেহেতু, আমরা চাই আপনার যদি কাইন্ডলি মাস্কটা একটু খুলতেন, আপনার ফেসটা আসলে সবাই দেখুক। হ্যাঁ, আপনাকে সবাই চিনে আলহামদুলিল্লাহ।
তো আমরা আশা করব আপনার এই সহযোগিতার হাত আগামীতেও বজায় থাকবে ইনশাল্লাহ এবং সামনেও থাকবে। পাশাপাশি আপনার ভবিষ্যতে আর কি কি এ ধরনের সামাজিক প্রচেষ্টার ইচ্ছা আছে, এটা একটু জানতে চাচ্ছিলাম।
আসলে সবাইকে নিয়েই কাজ করতে হবে। সবাই তোমাদের মধ্যে যারা তরুণ উদ্যোক্তা আছে, আমার সাথে যারা থাকবে, কাজ করবে, এইভাবে আরও সামাজিক অনেক কর্ম কর্মকাণ্ড যারা আমরা সমাজের অনেক অনেক লোক আছে, অনেক সমাজে বঞ্চিত লোক আছে, তাদেরকে বিভিন্নভাবে আমরা সহযোগিতা করতে চাই। সবার সহযোগিতা নিয়ে সবাইকে আমরা কাজ করতে চাই, এই আর কি।
ধন্যবাদ রাসেল আহমেদ প্রধানকে। আমরা জানি আপনি এটা সম্পূর্ণ ব্যক্তিগত একটা উদ্যোগে করেছেন, এক্ষেত্রে কোনো রাজনৈতিক কোনো ধরনের কোনো ধরনের আপনি ইয়েতে যাননি। তো আমরা কি আশা করতে পারি যে বাংলাদেশের এই দুর্যোগপূর্ণ সময়ে অন্যান্য সবাই যাতে করে এগিয়ে আসে সে সম্পর্কে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
আমি অবশ্যই মনে করি সমাজে যারা বিত্তবান আছেন তাদের সবাইকে এইভাবে আরও ব্যাপক আকারে এগিয়ে আসা উচিত।
অবশ্যই আছে
আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং সেটা সমর্থন করি এবং সবাইকে আহ্বান জানাবো সবাই যেন ব্যক্তিগতভাবে এটাকে রাজনৈতিকভাবে না নিয়ে ব্যক্তিগতভাবে নিয়েই সমাজের যারা অবহেলিত, যারা প্রকৃতপক্ষে মানে মানে অভাবী, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি সব বিত্তবানদের আহ্বান জানাবো, সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে আহ্বান জানাবো যেন সবাই যেন এইভাবে অভাবীদের পাশে এসে দাঁড়ায়।
আসার জন্য সবাই সবার বিপদে আগে আসে।
ধন্যবাদ রাসেল আহমেদ প্রধানকে। পাশাপাশি আমাদের সাথে আরো একজন আছেন, আমাদেরই শ্রদ্ধেয় মামা, আমাদেরই এলাকার মুরব্বী আনোয়ার হোসেন আনু। তার কাছ থেকে কিছু বিষয় আমরা জানতে চাচ্ছি। তিনিও এই প্রচেষ্টার সাথে সম্পৃক্ত ছিলেন শুরু থেকেই, একদম নিজে হাতে তিনি চাল ডাল এগুলো সবগুলা পরিমাপ করা থেকে শুরু করে একদম মানে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে তিনি আমাদেরকে সহযোগিতা করেছে। এই দক্ষিণ পাইকপাড়া এসপি রোডের এই যে অভাব অনটনের ভিতরে যারা আছে তাদেরকে সহযোগিতা করেছে। আনোয়ার হোসেন আনু মামার কাছ থেকে আমরা কিছু জানতে চাই, আপনার কেমন লেগেছে আজকের এই ছোট্ট প্রচেষ্টাতে, আপনার অনুভূতিটা জানতে চাই।
আসলে দুঃখের সাথে বলতে হয় যে আমরা আসি এখন সবাই কষ্টে আছি। কষ্টের ভিতরে যে একটা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই রাসেল আহমেদ প্রধান যে আমাদেরকে ডাইকা নিয়ে বললো যে এই ছোট ভাই তোমরা কি করো, তোমরা এখন না এগিয়ে আসছো না কেন, এই মুহূর্তে এগিয়ে আসছো না কেন, আমাকে আমার সাথে আসো, কিছু করো। তাই বড় ভাই বুদ্ধি দেওয়ার পরে আমরা চিন্তা ভাবনা এবং যুব সমাজ আমরা সবাই একত্র হয়ে, যেমন আমার সাথে আছে সবুজ, আছে রিজভি, আসবে আছে নোহা, আছে আরো ছোট ভাই ভাই অনেকেই নাম না নাইবা বললাম। তো সবাই মিলে আমরা ভাইয়ের সাথে পরামর্শ করে একটা ছোট্ট ত্রাণের ব্যবস্থা করলাম এবং এতে আমাদের প্রধান বড় ভাই সে সহমত ঘোষণা করলো, প্লাস অর্থ সম্পূর্ণ সে একা দিল। ঠিক আছে, আমরা আসলে খুশি হলাম যে আমাদের বড় ভাই আমাদের জন্য এভাবে যে আগে আসবে আমরা তা কল্পনা করতে পারি নাই। তো আমার মনের স্থল থেকে আমার বড় ভাইকে ধন্যবাদ জানাবো যে আমাদের বড় ভাই আমাদেরকে সবসময় উপদেশ দিবে এবং গরিব দুঃখী যারা যেখানে আছে দেখে শুনে বুঝে তাদেরকে কিছু করার জন্য। তো আমরা চেষ্টা করছি, আগামীতে আরও চেষ্টা করব এবং অবশ্যই চেষ্টা করবো আমার তহবিল থেকে, আমার তহবিল থেকে কিছু করবো, হয়তো আমাদের বড় ভাই করছে আমরা পারিনি, আমরাও করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আনোয়ার হোসেন আনু এবং রাসেল আহমেদ প্রধান, আপনাদেরকে ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি আব্দুল আওয়াল রিজভী, আপনাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য এবং ভবিষ্যতেও চিন্তা করব এবং আশা করব আমাদের এই মানবিক যে নেতারা আছে, মানবিক যে মানুষগুলো আছে, তাদের কাছ থেকে ইনশাল্লাহ ভবিষ্যতে সহযোগিতা পাবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। জি, আসসালামু আলাইকুম।